আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বেরেরচালা গ্রামে চলে আসছি। বেরেরচালা হচ্ছে বাইশাপুর ইউনিয়ন, বাইশা কাপাসিয়া থানা, বাইশাপুর ইউনিয়ন, বেরেরচালা গ্রাম। এখানে একটা মসজিদ আছে, গ্রামটা অনেক সুন্দরই। ঘুরতে ঘুরতে সকালবেলা ঘুরতে ঘুরতে বেরেরচালা গ্রামে চলে আসলাম। বড়ই বাগান আছে এখানে, আপনাদের দেখাইতেছি। এর সামনে হচ্ছে বড়ই বাগান, বড়ই বাগান। গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর সকালবেলা, দেখেন কত সুন্দর লাগতেছে না? মুরব্বী এখানে সামনে, মুরব্বী, গ্রামের দৃশ্যটা অনেক ভালো লাগতেছে এখানে। গ্রামীণ বাড়ি, গ্রামীণ বাড়ি দেখেন সুন্দর লাগতেছে। নতুন বাড়ি করছে মনে হয়। রোদ পড়তেছে মুরব্বীর এখানে, রোদ পড়তেছে। এসে বড়ই গাছে বড়ই সকল ধরছে, ছোট ছোট হয়ে রয়েছে, আপেল পরে। বাড়ির ভিতরে যাবো না, এসে বাড়ি সামনে। এখানে হচ্ছে উহেরার, উহেরার দিকে যাইতেছে আমি, সামনে দেখাইতেছে উহেরার আখ ক্ষেত। এই সাইডে প্রচুর আখ ক্ষেত, এই কারণে এখানে উহেরার বিশেষ করে উহেরাগুলো হয়। আর যে এলাকা আখ বেশি এলাকা, এখানে দেখেন আসতেছি আখ ক্ষেত আর আখ ক্ষেত। বেরেরচালা গ্রাম বিশেষ করে আবার এই সাইডটা আগে ওই সাইডটা আখ ছিল বেশি, এখন এই সাইডে আখ বেশি। বাড়িঘরগুলো খুব সুন্দর গ্রামীণ। বাড়ির ভিতরে আমি তো ওইদিকে যাই না আমি। মাটির ঘর দেখেন, আখ ক্ষেত, আখের রস খাইতে সকালবেলা আমি আসতাছিলাম হাইটে হাইটে, পরে এক জায়গায় আখের আর গিয়ে বসলাম, ভিডিও করলাম, ওখান থেকে আখের রস খাওয়াইলো, ভালো হলো। অনেকদিন পর আখের রস খাইলাম। গ্রামের বাড়িঘরগুলো দেখেন অনেক ইয়া মহিলার কাজ করতে ওখানে যাওয়া ঠিক না। আখের ইয়েগুলো করতেছে দেখেন, সামনে যাই আমি এদিক দিয়ে চলে যাবো, তা বেশি মোটামুটি অনেক গ্রামের ভিতরে ঢুকছি তো, এখানে চলে যেতেছি। দেখেন তাল গাছ, গ্রামীণ সিনারিটা অনেক সুন্দর, পাশাপাশি তাল গাছ দেখা যাইতেছে, সমানে তাল গাছ এখানে। তাল গাছের পাশেই এখানে ধান ছিল, ধানের পর ধান ক্ষেত ছিল, এগুলো ধান ক্ষেত উড়াই নিছে, এখন ওহেরার করছে তাল ক্ষেত। এখানে আজকা ম্যাক্সিমাম এখানে একটা দেখলাম ইয়ে শেষ হয়ে গেছে গা, আখ ভাঙানি শেষ, এখন জাল দিতেছে গুড়, রড জাল দিতেছে, পরে সে গুড় হবে। বললো যে দুই তিন ঘন্টা দেরি লাগবে, এই কারণে আমি এদিকে আস চলে আসলাম।
ইয়ে দেখেন ইয়া এই তাল গাছ আর তাল গাছ, সারি সারি তাল গাছ। এটা কিন্তু গ্রামের বাড়িতে দেখ গ্রামে দেখা যায় সারি সারি তাল গাছ। মানে ভিতরে যেতেছে যে আবার এই যে এগুলি সে উকের রস ইয়ে করে হাসছে, তো এগুলো সাবা, এগুলো তো জাল দেয় আর গুড় জাল দেবে। গ্রামের বাড়ি, মাটির ঘর, সুন্দরই লাগতেছে। মাটির ঘরগুলো আপনাদের দেখাইতেছে। মানুষ আবার দৌড়ানি দেয় নাকি একবারে গ্রামীণ গ্রামের এই সকালবেলায়। আমি তো আরো সকালে আসলাম, সকালবেলা সৌন্দর্যটা অনেক। মাটির ঘর, মাটির ঘর, ছোট ছোট বাড়ি, পাইলে সম্পূর্ণ মাটির বাড়ি এদিকটা। এখন তো মাটির ঘর বলতে নাই বলতেই চলে, মাটির বাড়িতে ম্যাক্সিমাম ভাঙ্গা ফেলতেছে, ভাঙ্গা দেখা গেছে ইয়ে করতেছে, বিল্ডিং করতেছে ম্যাক্সিমাম। সুন্দর লাগতেছে না? তো আমার ভালো লাগতেছে, আপনাদের ভালো লাগবে। পিছিয়ে এখানে কাজ করতে এত ভিতরে ঢোকা ঠিক না, তারপর যাই গ্রামের ভিতরে, জ্বালা পড়া করছে। প্রত্যেকটা বাড়ি আশপাশে যে ওয়াল দেওয়া, মাটি দেওয়া ওয়াল দেওয়া, এটা কিন্তু আগে ছিল, এখন তো এটা নাই। বেরেরচালা গ্রামের ভিতরের দিকে চলে আসছে একবার। দেখেন তাল গাছগুলো আমার কাছে সারি সারি তাল গাছগুলো ভালো লাগতেছে। এখানে এদিক দিয়ে যাইতেছে। এখানে একজন সিগারেট খেতে সকালবেলা, আমি ভিডিও করতেছি। সকালে চলে আসলাম ওখানে। আজকে বাড়ি থেকে বার হইলাম প্রায় সাতটার আগে দিয়ে, সাতটার দিকে বাড়িছি। দ্রুত গাড়ি পাইছি তো এই কারণে চলে আসতে পারছি। সকালে তো সকালে বাড়ি না ভিডিও করতে, কম বাড়ি। আজকে কইছে যে উকরারের ভিডিও করবো, সকালে বাড়াইলাম। মোটামুটি কাছে, গ্যাসপুর থেকে কাছে। এখন দেখেন চুলা, প্রত্যেকটা একটা গাছ মানে দুইটা ইয়া দেয়, ডেঙ্গি দেয়, এগুলি দুইটা ডেঙ্গি দেয়, দুইটা ডেঙ্গি দিয়ে ইয়ে করে। কিন্তু এখন দেখা গেছে ইয়ে করতেছে না, ওকে আর লোকের লোক দেখতেছি না, লোক দেখলে লোকের সাথে কথা বলতে পারতাম। চুলা, দুইটা চুলা দেখেন এখানে, দুইটা ডেঙ্গি, সাপ, এগুলি শুকায় গেছে, এগুলি তো জাল দিবে, এগুলি তো জাল দিবে। কিন্তু আজকা ইয়ে করে নাই, করে না করে আল্লাহ জানে। আজকে কি এটা ইয়ে করবে না কখন আর পরে? ও আপনি কি এখানে?
না, আমি আসলাম এখানে।
গেছে মুখ কাটা কই আসলাম
ও আচ্ছা আচ্ছা, এই দেখুন উক রাখছে এখানে। এই উক দিয়ে এই উক দিয়েই যেসব মেশিন চালু করে, এটা দা উক ভাঙায়, এই মেশিন দিয়ে ভাঙায়। এটা এটা কিন্তু ভাড়া হিসেবে আনে, ভাড়া হিসেবে আনে, মানে এক সিজনে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ভাড়া নিয়ে আসে, তো এক সিজন তারা যা ভাঙাইতে পারে। আপনারা সামনে গিয়ে আরো ভিডিও দেখাবো। আজকে যেহেতু বাড়ির সকাল সকাল। আপনার নাম কি? আপনার এলাকায় আপনার নাম কি?
করি
ও, আপনি এখানে কি কাজের জন্য আসছেন?
আসলাম এই দাম ঠিক আছে।
ও আচ্ছা।